ইলিশের এই রেসিপিটা আমার বাসার সবাই এত বেশি পছন্দের যে আস্ত ইলিশ দিয়ে তৈরি করতে হয়, না হয় ভাগে পাওয়া যায় না। সবাই এত মজা করে খায়, কি আর বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে আস্ত একটা ইলিশ নিয়েছি, আর ইলিশটা একেবারে বড় না, কিন্তু একটু ছোটো সাইজের ইলিশ। তো ইলিশটাকে আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাঝখানে একটু ছুরি দিয়ে কেটে দিয়েছি যাতে হলুদ মরিচগুলো ভালো করে ঢুকে যায়। তারপর আবার একটু ধুয়ে নিয়েছি, নিয়ে এখন পানি জড়িয়ে এর উপরে হলুদ মরিচ লবণ দিয়ে দিয়েছি। তো এই যে হলুদ মরিচটা এখন ভালো করে মেখে দিচ্ছি, কাটা অংশটাতে হাত দিয়ে একটু ঢুকিয়ে দিচ্ছি যাতে সব জায়গায় সুন্দরভাবে ঢুকে যায়। এরপরে চুলায় চলে আসলাম, একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম একটা প্যানে, তারপরে মাছটা দিয়ে দিলাম। দিয়ে অপেক্ষা করব একটা সাইড হওয়ার পর আবার উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। তো ভাজতে ভাজতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তারপরে এখানে এক সাইডে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, একটু বেশি করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে এক সাইডে নিয়ে তারপরে এখানে শুকনো মরিচ দিয়েছি আর 4 কোষ রসুন দিয়েছি। এবার শুকনো মরিচটাকেও এই তেলের মধ্যে একটু ভেজে নেব। সেম তেলে ভাজলে কি হয়, ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে আর খেতে অনেক বেশি ভালো লাগে। আস্ত ইলিশ দিয়ে যে করতে হবে তেমন না, আপনারা 2 পিস 3 পিস ইলিশ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তো সব কিছু ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার পর আমি পাটার মধ্যে ফুতা দিয়ে মাছটাকে একটু ছেঁচে নিচ্ছি। তারপরে মাঝখানে যে কাঁটাটা আছে সেটা ফেলে দেবো। এরপরে ছোটো ছোটো কাঁটাগুলো ফেলে দেবো। তো এই যে মাথাটা নিচ্ছি না, যেহেতু মাথাটার মধ্যে কাঁটা বেশি তাই মাথাটা আলাদা করে রাখছি, সেটা একটু বেশি ভেজে মুচমুচে করে খেয়ে ফেলতে পারেন। তারপরে কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এভাবে হচ্ছে নিলে কি হয়, মানে কাঁটাটা বাছতে একটু সুবিধা হয়। এই যে দেখেন আমি এখন একটু বেটে নিচ্ছি। অনেকে বলতে পারেন কাঁটা সহ বেটে নিচ্ছি কেন? কাঁটা সহ যদি আপনি বেটে নেন তাহলে কাঁটাটা বাছতে কিন্তু বেশি সুবিধা হয়, তারপরে কাঁটার সাথে মাছ চলে যায় না। তো এই যে বেটে নিলাম, বেটে নেওয়ার পর এখন সুন্দর করে কাঁটাটা ফেলে দেব। আর ইলিশ মাছের মোটা মোটা কাঁটাটা ফেলে দিলেও হয়, কিছু কিছু চিকন একেবারে কাঁটা থাকে সেগুলো না ফেললেও কিন্তু হয়ে যায়। আর ইলিশের এই ভর্তাটা যে কী পরিমাণ মজা, এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো সবগুলা কাঁটা সুন্দর করে বেছে নিলাম। এরপরে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এই মরিচটাতে একটু ঝাল কম, তাই মরিচটা একটু বেশি দিয়েছি। ঝাল বেশি হলে মরিচটা একটু কমিয়ে দিবেন। আর ঝালটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে কেমন খাবেন, যে যেরকম খান সেই অনুযায়ী মানে নিতে পারেন। তারপরে মরিচটাকে একটু বেটে নিচ্ছি, একেবারে যে মিহি করে ফেলতেছি সেরকম না, একটু দানা দানা টাইপের আছে। এরপরে কিছুটা কাঁচা পেঁয়াজ দিছি। কাঁচা পেঁয়াজ কিন্তু অনেক বেশি দিয়ে নি, অল্প দিয়েছি। এখানে আমি ভাজা পেঁয়াজটা ব্যবহার করব। তারপরে এই যে যেটা কাঁচা পেঁয়াজ দিয়েছি সেটা একটু বেটে নিয়েছি। এরপরে ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজটা দিয়ে একটু মেখে নিচ্ছি। এরপরে মাছ ভাজার যে তেলটা আছে সেটা একটু দিয়ে দেবো। আর এখানে আমি লবণ ব্যবহার করি না, যেহেতু আমি প্রথমে লবণ ব্যবহার করেছি সে লবণও হয়ে যাবে। যদি না হয় তখন একটু দিয়ে নিতে পারেন। তো সব কিছু একসাথে মেখে নিলাম। মাখানোর পর দেখেন কি লোভনীয় ভর্তা হয়ে গেল, তাই না? কি দরকার একবারে ইলিশের লেজ ভর্তা খাওয়ার জন্য, মানে অনেক দূর ইলিশের বাড়ি যাওয়ার জন্য। তো বাসায় কিন্তু আপনারা চাইলে এরকম ইলিশ দিয়ে ইলিশ ভর্তা তৈরি করতে পারেন, বা 1 পিস 2 পিস বা শুধু লেজ দিয়ে এরকম করে ভর্তা বানাতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।